এবারের গল্প রাজার হিরামন তোতা।
এ কি করলেন মহারাজ? পঙ্খিরাজ ঘোড়া তো আমাদেরকে নিয়ে নিচে পড়ে যাচ্ছে।
এ কি করলাম আমি? সবাইকে নিয়ে কোন জঙ্গলের ভেতর পড়লাম?
এখন কমপক্ষে আরো এক সপ্তাহ ওই গভীর জঙ্গলে অপেক্ষা করতে হবে আমাদের। আগের মতো এই ঘোড়ার যত্ন না করলে ও আর উঠতে পারবে না।
এই গভীর জঙ্গলে লোকটার সাথে ওই রূপবতী কন্যাটা কে? ওর রূপে আমি মুগ্ধ। এই মেয়ে শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি এত বড় কথা! সাত সমুদ্র তেরো নদী পার করে আমি এই রাজকন্যাকে নিয়ে আসলাম, আর তুমি বলছো তুমি ওকে বিয়ে করবে?
আমি এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী। এখানে আমি যা চাই তাই হয়। বিনা যুদ্ধে তুমি যদি এই সুন্দরী রাজকন্যাকে আমার হাতে তুলে দিতে না চাও, তবে আমার সঙ্গে যুদ্ধ করে জয়ী হও।
ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি। লড়াই শুরু করো।
দুজনের মাঝে কি ভয়ানক যুদ্ধ হচ্ছে! বিধাতা, মহারাজ যেন বিজয়ী হন। রাজপুত্র মহারাজের কাছে অবশেষে হেরে যাচ্ছে। কিন্তু এ কি, রাজপুত্রের এক অনুচর তার পরাজয় নিকটে দেখে মহারাজের উপর ঝাঁপিয়ে পড়েছে। মহারাজ দুজনের সাথে যুদ্ধ করে পারবেন কি করে? এমনিতেই অনাহারে আছেন, তার উপর এতটা পথ পাড়ি দিয়েছেন। মহারাজ ওদের সাথে যুদ্ধে হেরে গিয়েছেন। রাজপুত্র, মহারাজকে দয়া করে প্রাণে মারবেন না, আমি আপনার সাথে যেতে রাজি।
ঠিক আছে, মারবো না। এই জঙ্গলে কিছুদিন থাকলে লোকটা এমনিতেই মারা যাবে। অনুচর, রাজকন্যার পঙ্কিরাজ ঘোড়াকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে চলো।
জি রাজপুত্র।
আমার বিশাল রাজপ্রাসাদ তো দেখলে, নিশ্চয় তোমার পছন্দ হয়েছে। চলো আমরা আজই বিয়ে করে নেই।
রাজপুত্র, তোমার বীরত্বে আমি মুগ্ধ। তবে এই এক মাসের মধ্যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এক সাধু বাবা বলেছিলেন, এই এক মাসের মধ্যে যদি আমি কাউকে বিয়ে করি তাহলে সে মারা যাবে। এমনকি এই এক মাসের মধ্যে কোনো পুরুষের মুখ দর্শন করলে তার আয়ুও কমে যাবে। তাই আমি শুধু আমার অর্ধমৃত ঘোড়াটিকে নিয়ে এই এক মাস কাটাতে চাই।
ঠিক আছে, আমি তোমার কথা মানলাম। এক মাস দেখতে দেখতেই কেটে যাবে। আজ থেকে তুমি প্রাসাদের ওই বড় ঘরটায় থাকবে। আমি আজ আসি।
এক সপ্তাহের ভিতরেই আমি পঙ্খিরাজ ঘোড়াকে সুস্থ করে তুলবো, তাহলে ও আবার আমাকে মহারাজের কাছে নিয়ে যেতে পারবে।
আপনি কি এখন প্রাসাদের ছাদে যাবেন রাজকন্যা?
হ্যাঁ, তুমি পঙ্খিরাজ ঘোড়াকে পাহারা দাও, আমি এখনই আসছি।
জি আগে।
অনেক দিন হয়ে গেল, কোথায় আছেন মহারাজ? আর হীরামণি বা কি করছি? প্রতিদিন প্রাসাদের ছাদে এসে আমি হীরামনকে খুঁজি, বাটিতে করে পাখিদের জন্য খাবার রেখে দিই এই আশায় যেন হীরামন একদিন খাবারের সন্ধান করতে করতে প্রাসাদে এসে পড়ে, তবুও আসে না। সারাদিন ঘুরে ফিরে ছোট ছোট ফল সংগ্রহ করে মহারাজকে খেতে দেই, কিন্তু এগুলো দিয়ে কি আর মহারাজের পেট ভরে? তার চেহারা দিন দিন কেমন ভেঙে যাচ্ছে। হীরামন, সারাদিন হন্য হয়ে ঘুরে কটা ফল পাও? আমার সাথে চলো, তাহলে অনেক খাবার পাবি। কোথায়? আমাদের রাজ্যের রাজপ্রাসাদে এক সুন্দরী রাজকন্যা থাকে। সে প্রতিদিন সকাল বিকেল আমাদের জন্য ছাদে অনেক খাবার রেখে দেয়। আমাকেও তাহলে নিয়ে চলো তোমার সাথে। সত্যি তো এখানে অনেক খাবার, কিন্তু ছাদের ওই সুন্দরী কন্যাটা কে? রাজকন্যা? হীরামনের গলা শুনলাম মনে হয়। রাজকন্যা, তুমি আমায় চিনতে পারছো? হ্যাঁ হীরামন, এতদিন তোমারই অপেক্ষা করছিলাম। মহারাজের কি খবর? মহারাজ ভালো নেই, খাওয়া দাওয়ার অভাবে তার শরীর ভেঙে পড়েছে। চিন্তা করো না, আমি তোমাকে কানে কানে যা বলছি সব মন দিয়ে শোনো, আর এই খাবারগুলো মহারাজের জন্য নিয়ে যাও।
এই খাবারগুলো রাজকন্যা আমাকে দিয়েছে। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। তোমার কথা না শোনার কারণে আজ আমার এই দুর্দশা। এবার বলো আমি কি করব?
আমার মুখের কাছে আপনার কান আনুন, সব বলছি।
রানীমা, অনেকদিন যাবৎ না খেয়ে আছি। যদি আপনার প্রাসাদে আমাকে একটা কাজ দিতেন তবে দুবেলা দুমুঠো খেতে পারতাম।
আরে এ তো মহারাজ, আমার পরিকল্পনা মতো ভিখারি বেশে এখানে এসেছেন।
আহারে, তোমার কি কষ্ট! ঠিক আছে, আজ থেকে তুমি আমার প্রাসাদ পরিষ্কার করবে আর আমার ভবিষ্যৎ পুত্রবধূকে দেখে রাখবে।
মহারাজ, পঙ্খিরাজ করে সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছি। কাল ভোরেই আমরা এই প্রাসাদ ছেড়ে চলে যাব।
ভোর হয়ে গেছে মহারাজ, চলুন।
পঙ্খিরাজ ঘোড়া, তোমার গায়ে একবার চাবুকের আঘাত করলাম, এখন আমাকে আমার প্রাসাদে নিয়ে চলো।
পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে মহারাজ রাজকন্যাকে নিয়ে প্রাসাদে পৌঁছলেন আর তাকে বিয়ে করে সুখে দিন কাটাতে লাগলেন।